মানে কত মাছ দিবেন এটা নিয়ে তো কোনো সমস্যা নেই, কারণ ওনারা 3000, 4000, 2000 মেট্রিক টন মাছ দিচ্ছে, কিন্তু সময় খুব লিমিটেড থাকে, ডেডলাইন দিয়ে দেয়, তার কারণে কিন্তু আমরা মাছটা নিয়ে আসতে পারি না। তো আমরা রিকোয়েস্ট করেছি যে যদি আপনারা ডেডলাইন না মানে পারমিশনে উল্লেখ করেন, তাহলে আমরা বেশি করে মাছ নিয়ে আসতে পারবো। আর অনেক দেরিতে আমরা পারমিশন পাই, এই পারমিশনটা যদি ওনারা খুব দ্রুত দিতে পারে, তাহলে কিন্তু আমরা অনেক মাছ নিয়ে আসতে পারবো।
আগামী সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। আর তার আগেই বাংলাদেশ সরকার ভারতে ইলিশ রপ্তানির অনুমতি দেবে বলে আশাবাদী কলকাতার আমদানিকারকরা। তবে অনুমোদিত পরিমাণের তুলনায় ইলিশ ভারতে কম রপ্তানি হয় বলে কিছুটা আক্ষেপও আছে গোয়ালন্দের মাছের আশায় থাকা দাদাদের।
প্রথম 2-4 দিন একটা আলাদা আবেগ থাকে, একটা আলাদা ডিমান্ড থাকে, তো প্রথম 2-4 দিন দামটা হাই থাকে, specially on the first day। কিন্তু তার পরপর তো মাছ তো দেখুন ডেলি ঢুকে, তো এখন দরকার আছে আমার দু গাড়ি মাছ ঢুকে যাচ্ছে পাঁচ গাড়ি, কারণ আমরাও তো চাই যে মাছটা বেশি করে নিয়ে আসি, তো দামটা কিন্তু পড়েই যায় পরেও। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনি তো মানে যে জিনিসটা খাওয়ার হচ্ছে 3 মাস, সেটাকে আপনি 10 দিনে যদি আমাকে খেতে দিয়ে দিন, তাহলে তো মানুষ খাবে না। তো সবাই এটাই হচ্ছে সবার মানে প্রবলেম। তো আমরা আশা করি যে বেশি অনুমতি উনি দেবেন, টাইমটা বেশি দেবেন, তো আমরা মাছ আরো বেশি সময়ের জন্য নিয়ে আসতে পারবো।